দর্শক, ক্যাপ্টেন স্পোর্টসে আপনাদের আবারও স্বাগতম। এই মুহূর্তে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিসিবির যে মিরপুর স্টেডিয়ামের সামনে, এখানে খেলা দেখতে আসা দর্শকরা, বিশেষ করে নোয়াখালীর দর্শকরা, তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে স্টেডিয়ামের সামনে যে প্রধান ফটক, সেই ফটকের সামনে কিন্তু তারা রাস্তা অবরোধ করে রেখেছে।
এটা যদি আমরা শুরুতে গোয়া হইতো তাহলে তো আমরা চলে যেতাম, আমরা থাকতাম না।
যথেষ্টবার বলা হয়েছে, যথেষ্টবার বলা হয়েছে।
আমরা সিলেট থেকে না একবারে বলা হয় না আমরে।
আমি এখন বলছি, আপনারা এখান থেকে সরে যান, যান যান।
এখন কইছেন যাইমু, সমস্যা নাই, ইনশাল্লাহ যাইমু গা।
আমি দাঁড়ান, এখন বলেছি এই জায়গাটা খালি করে দেন, করে দেন, করেন।
একদম উচিত কাম হয়েছে। দর্শক, ক্যাপ্টেন স্পোর্টসে আপনাদের আবার স্বাগতম। দর্শক, সকাল থেকেই মিরপুর স্টেডিয়ামে bpl খেলাকে কেন্দ্র করে যে ধরনের একটা উত্তেজনা বিরাজ করছিল, সেই উত্তেজনা বিরাজের শেষ মুহূর্তে এসে দর্শকরা যখন মিরপুর স্টেডিয়ামের যে প্রধান ফটক হিসাবে, ভিআইপি গেট হিসাবে যে গেটটি, সেই গেটটিতে তারা বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে তারা গেটটি ধরে তারা ঝাঁকাতে থাকে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বারবার তাদেরকে সতর্ক করছে এবং তারা তাদেরকে আশ্বাস দিচ্ছে যে bpl হয়তোবা আজ মাঠে গড়াবে। তারপরও তারা মুহুর্মুহু স্লোগান এবং উত্তপ্ত বাক্য বিনিময় করে এবং তারা সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে উদ্দেশ্য করে তারা স্লোগান দেয়। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনী সেই রাস্তায় অবস্থান নেয় এবং যে পরিস্থিতি, সেই পরিস্থিতি তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। আপনারা দেখছেন যে সাধারণ যে জনগণ, তারা কিন্তু দৌড়ে এখান থেকে স্থান ত্যাগ করছেন সেনাবাহিনীর তত্ত্বাবধানে। এই কিন্তু যে তারা বিক্ষোভ করার এক পর্যায়ে তারা কিন্তু রাস্তা অবরোধ করে এবং যে সাধারণ যে যান চলাচল, সেই যান চলাচল ব্যাহত হয়। দর্শক, আপনারা জানেন যে মিরপুর স্টেডিয়ামে আন্তর্জাতিক বা bpl খেলা হলে এই রাস্তাটা কিন্তু বন্ধ থাকে। বিক্ষুব্ধ দর্শকরা যারা খেলা দেখতে এসেছিলেন, তারা কিন্তু এই রাস্তায় বসে তারা কিন্তু যান চলাচল ব্যাহত করে।
এক পর্যায়ে কিন্তু যান চলাচল বন্ধ হয়ে যায়। দর্শক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনী তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যে রাস্তার যে অবরোধ ছিল সেই অবরোধটি কিন্তু তারা উঠিয়ে দিয়েছেন এবং নিয়ন্ত্রণে নিয়েছেন তারা রাস্তা এবং যান চলাচল যাতে স্বাভাবিক হয় তারা সেই দিকটি লক্ষ্য রাখছেন। এবং যান চলাচল ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্টেডিয়ামে 2 নম্বর গেটের যে সামনের সড়ক, সেই সামনের সড়কটি যান চলাচল স্বাভাবিক পর্যায়ে রয়েছে।
তাদের সবার প্রাণের খেলা সবই জানি, বাট যখনই ব্লক না করবেন তখনই তো আমাকে নামতে হবে। আমি তো খেলায় নামতে চাই না, আমি আপনার মতো খেলা দেখতে চাই, আর আমি তো এখানে নামতে চাই না। জি যান, thank you. জানাবে সিদ্ধান্ত একটু পরে জানাবো।
লোকেদের টানছে, আমাদের দুঃখটা তারা বুঝলো না। কারণ আমরা সকাল থেকে ধরে এখানে দাঁড়িয়ে আছি, না খেয়ে রয়েছি, ঠিক আছে? এই সেই নোয়াখালী থেকে আমরা আসছি।